কোকো ভাগো ভাগো, দিদি আর আইয়ে দিদি।
তোদের জেলিটা একটু কম নেই।
কোকো খাবি? এই দেখ কি কিনেছে দিদি, কি কিনেছে দেখ, এই যে দেখ, এই যে।
মা মা
হ্যাঁ শীতকাল চলে এসেছে, আর এই দেখো শীতকালে আচার।
হাই, সে কি খাচ্ছে? হাই, কোদে রুটি তুলে খাচ্ছে।
বুঝতে পারছি কিছু? তো দেখো শীতকালে এই প্রথম ব্লগ বলতে পারো। তো এত এত মানে এখানে ফাঁকা জায়গা, তো এত সুন্দর রোদ এসেছে, তো হেভি মজা। ভাত টাত খাওয়ার পরে কি নিয়ে চলে এসেছে দেখো, এখন নিয়ে এসেছে আচার। আচার খাওয়া হবে। অনেকদিন পরে তোমাদেরকে একটু ভিডিও শেয়ার করছি, মানে এরকম ব্লগ ভিডিও। আর কোকো চলে এসেছে, কোকো খাবে বলছে, আচার খাবে।
তুমি খাবে মামা? তুমি খাবে? তুমি খাবে?
ওরও ভাত খাওয়া হয়ে গেছে কমপ্লিট, আর রোদে বসে বসে আচার খাওয়া হবে। তো সকাল সকাল সব স্নান টান সারা হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, আর এখন খাওয়াবে আচার। আর মিষ্টি কি করছে? মিষ্টি কোথায় গেল? ওটা মিষ্টি। আর আমার মিষ্টি স্নান করছে।
স্নান করছো?
আর কোকো কি করছে দেখো, শুধু লাফাচ্ছে, শুধু লাফাচ্ছে আচার খাবে বলে। তো অনেকদিন পরে তোমাদেরকে একটু শেয়ার করছি, আমাদের চারপাশটা একটু শেয়ার করি।
ইয়ে ইয়ে
শীতকালে ফাঁকা জায়গা খুব ভালো লাগে রোদের মধ্যে বসতে করতে। এই দেখো পুরো ফাঁকা জায়গায় রোদ্দুর, ভাত টাত খাও আর একটু আড্ডা মারো, গল্প করো ফাঁকা জায়গায় রোদ্দুরে বসে বসে। তোমরা কিভাবে কাটাচ্ছ ওই শীতকালের দিনগুলো অবশ্যই বলো। সকালবেলা উঠতে একটু লেট হয়ে যায় ঠিকই, বাট কিন্তু সারাদিনটা বেশ ভালোই কাটে। তো চলো টাটা। ফুল গাছ বসায় আমাদের বাড়িতে দাদা, তোমরা জানোই। এই সব গাছ সব রেডি হয়ে গেছে। এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ, অনেক রকম কালারের। আমার ঘরে সব জানলার মধ্যে বসানো। এদিকে আছে ওই জানলা, এদিকে জানলায়। যখন ফুল হবে তোমাদের তো অবশ্যই শেয়ার করবো। কিন্তু গাছগুলো খুব সুন্দর হয়েছে দেখো। এই গাছগুলোর পিছনে অনেক পরিশ্রমও করে দাদা। আর এখানে আছে কটা পাতাবাহারি গাছ। আর এই গাছটা দেখো, এইটা হচ্ছে গন্ধরাজ। আরও আছে, চলো তোমাদেরকে শেয়ার করি। কোকো কি হলো, আমাকে খুঁজছো? অনেক জামা কাপড় আজকে কাঁচা ধোয়া হয়েছে। আর এই যে এই যে অনেক অনেক হয়েছে চন্দ্রমল্লিকা গাছ, নানান ধরনের কালার। আর এইটা হচ্ছে স্পেশাল গাছ, আগের বছরে নিয়ে আসা হয়েছিল কমলা লেবু গাছ। দেখো কমলা লেবু হয়েছে, কমলা লেবু হয়েছে তিনখানা। আর এই গাছটা দেখো কত সুন্দর।
এই চন্দ্রমল্লিকা গাছে যে কুড়ি এসে গেছে,
দেখতে পাচ্ছ না?
না ওটা দেখা যাচ্ছে না। তারপরে এই যে পরপর গাছ বসিয়েছে,
এই যে এই যে দেখেছো, লেবু, লেবুর কালার আসছে, লেবুর কালার আসছে।
হুম পরপর, হুম আর একটু বাকি আছে ইয়েলো হতে, অরেঞ্জ কালার হতে। হুম হ্যাঁ মিষ্টি বল, মিষ্টি বলছে ও ও কাকিমা রং হয়ে গেছে খুব, কমলা লেবু এবার খাওয়ার মতো হয়ে গেছে।
এই যে এই এইটা আগে হবে।
এই গাছটা পুরানো গাছ, এই গাছগুলো সব ছোট ছোট কলম করে বসানো হয়েছে, তো এগুলো এখনো হয়নি। আর এই যে দিদির কোলে উঠে গেছে,
সুযোগ পেলেই কোলে উঠে যাবে।
দিদির কোলে উঠে গেছে। আমি হাত বাড়িয়েছি চলে আসছে। আসো আসো আসো, মানে ওরম করিস না, ওরম করিস না, ওরম করিস না।
মাম্মা চলো।
আর সানডেতে কিন্তু হেভি মজা করে খাওয়া দাওয়া করেছে, তাই না কোকো বলো? চলো।